আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুরের একাদশ শ্রেণীর ভর্তি দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের College রিভিউ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, কোটা কত পেলে চান্স পাবে, হোস্টেল ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। যেহেতু এখনও পর্যন্ত এসএসসির রেজাল্ট প্রকাশিত হয়নি, এরপর বিভিন্ন College তাদের নতুন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে, এরপর নতুন তথ্যগুলো পাওয়া যাবে। আর আজকের এই ভিডিওতে বিগত বছরের আলোকে তথ্যগুলো তুলে ধরা হয়েছে। যখন আপডেট তথ্য পেয়ে যাব তখন সেই আপডেট তথ্যগুলো আমার Facebook Page এবং ইউটিউব চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করব। এর লিঙ্ক অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। চলো বিস্তারিতভাবে সকল তথ্য জেনে নিই। কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস। দক্ষিণ বাংলার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি রাজেন্দ্র কলেজ উনিশশো আঠারো সালে প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের ফরিদপুর জেলার একটি শিক্ষা প্রতিষ্ঠান। এটি ফরিদপুর জেলা শহরে অবস্থিত। ফরিদপুর শহর থেকে দুই কিলোমিটার পূর্বে রাজেন্দ্র কলেজের মূল ক্যাম্পাস অবস্থিত। শাখা পদ্মা নদীর পশ্চিম প্রান্তে মোট প্রায় চুয়ান্ন দশমিক এক একর জায়গা নিয়ে গড়ে উঠেছে সরকারি রাজেন্দ্র কলেজের মূল ক্যাম্পাস। রাজধানী ঢাকা থেকে একশো তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে সরকারি রাজেন্দ্র কলেজের অবস্থান। বোর্ড ও বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম অনুসারে শ্রেণীকক্ষে নিয়মিত পাঠদান, পরীক্ষা গ্রহণ এবং ফলাফল প্রকাশ, প্রশাসনিক ভবনের দশটি কাউন্টার থেকে ছাত্রছাত্রীদের প্রয়োজন মতো তথ্য ও সেবা প্রদান করা হয়। কী কী মাধ্যমে পড়ানো হয়? ক্লাস টাইমিং, ছাত্রছাত্রী উভয় এখানে ভর্তি হতে পারে। বিজ্ঞান, বাণিজ্য, মানবিকের শুধু বাংলা মাধ্যম রয়েছে। ক্লাস শুধু ডে শিফটে হয়ে থাকে। টাইমটি জানা নেই, তাই এখানে উল্লেখ করতে পারিনি। ড্রেস পরিচিতি তোমরা ছাত্রছাত্রীদের ইউনিফর্মের ছবি দেখেই বুঝতে পারছো। আবেদনের ন্যূনতম যোগ্যতা, বিজ্ঞানে আবেদন করতে ফাইভ পয়েন্ট জিরো জিরো, বাণিজ্যে ফোর পয়েন্ট জিরো জিরো, মানবিকে থ্রি পয়েন্ট জিরো জিরো। আসন সংখ্যা, বিজ্ঞানে তিনশো পঁচাত্তরটি আসন, বাণিজ্যে দুশো পঞ্চাশটি, মানবিকে দুশো বিশটি, মোট আটশো পঁয়তাল্লিশটির মতো আসন রয়েছে। এখানে সকল তথ্যই বিগত বছরের আলোকে তুলে ধরা হয়েছে, এটা কিছুটা পরিবর্তন হতে পারে। আপডেট পেলে অবশ্যই জানিয়ে দিব। আবেদন কিভাবে করতে হয়? কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। আবেদন করতে হয় এই ওয়েব অ্যাড্রেসে যে কমপক্ষে পাঁচটি এবং সর্বোচ্চ দশটি College চয়েস দিতে পারবে। আবেদন ফি হচ্ছে একশত পঞ্চাশ টাকা। যখন আবেদন কার্যক্রম শুরু হবে তখন হাতে কলমে দেখাবো কিভাবে ঘরে বসে খুব সহজেই একাদশ শ্রেণীর ভর্তির অনলাইন আবেদনটি তোমরা করতে পারবে। ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, ভর্তির জন্য বছরের প্রথমে ছয় হাজার টাকার মতো নিয়ে নেয়, পরের বছর আবারও এর কাছাকাছি পরিমাণ টাকা নেয়। যেহেতু সরকারি College তাই বেতন নেই বললেই চলে। এবছর কিছুটা পরিবর্তন হতেও পারে। কোটা উপবৃত্তি, সরকার নির্ধারিত বিভিন্ন কোটা রয়েছে, কত বেলে চান্স পাবে এমন কোনো নির্দিষ্ট নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানের ক্ষেত্রে ফাইভ পয়েন্ট জিরো জিরো, বাণিজ্যের ক্ষেত্রে ফোর পয়েন্ট সেভেন জিরো কম বা বেশি, মানবিকের ক্ষেত্রে ফোর পয়েন্ট টু জিরোর কম বা বেশি হলে একটি সম্ভাবনা রয়েছে। এটা মোট কথা একটি ধারণা মাত্র, এর কম বেশি হতেও পারে। বিগত বছরের ফলাফল তোমরা এখানে চার্টটি দেখতে পাচ্ছ। দুই হাজার দশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত কি পরিমাণ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে, পাশের রেট কত, ফেল রেট কত, জিপিএ ফাইভ পেয়েছে কতজন, বোর্ড র্যাঙ্ক, ন্যাশনাল র্যাঙ্ক অনুযায়ী এখানে সকল তথ্য দেওয়া রয়েছে। তোমরা পজ করে এটি দেখে নিতে পারবে। হোস্টেল, ছেলে মেয়ে উভয়ের জন্য আলাদা আলাদা হোস্টেলের ব্যবস্থা রয়েছে। চারটি ছাত্রাবাস এবং দুইটি ছাত্রীনিবাসের মাধ্যমে ছাত্রছাত্রীদের আবাসিক সমস্যার অনেকাংশে সমাধান করা হয়। ছাত্রছাত্রী হোস্টেলে অভিভাবকদের সাক্ষাৎকারের জন্য গেস্ট রুমের ব্যবস্থা রয়েছে। ট্রান্সপোর্ট, কলেজের নিজস্ব পরিবহন রয়েছে। তোমরা এখানে পরিবহনের ছবিও দেখতে পাচ্ছ। ভর্তির সময় কী কী ডকুমেন্ট লাগে? এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্রের ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র কপি, পিতা ও মাতার বা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ বা প্রত্যয়নপত্র, ছয় কপি রঙিন ছবি, তিন কপি পাসপোর্ট সাইজের, তিন কপি স্ট্যাম্প সাইজের, পিতা ও মাতার বা স্থানীয় অভিভাবকের এনআইডির ফটোকপি ও ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদ। আজ এ পর্যন্তই বন্ধুরা, তোমরা জানতে পারলে সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুরের বিস্তারিত College রিভিউ আপডেট তথ্য। আবারও নতুন আপডেট পাওয়া মাত্রই তোমাদের সামনে সেই আপডেট তথ্যগুলো নিয়ে হাজির হয়ে যাব। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু, কেননা তোমাদের একটি লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা জাগায়। তাই বিদায় নিতে হচ্ছে আজ। আল্লাহ হাফেজ।